যুগ্ম মহাসচিব। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি কয়েকবার গ্রেফতার হয়েছেন। তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তাকে এবং তার পরিবারকে মাদ্রাসা দখলদার হিসেবে চিত্রায়িত করলেও প্রকৃতপক্ষে তার প্রতিষ্ঠিত মাদ্রাসাই ফ্যাসিবাদীরা দখল করেছে। মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আল্লামা আজিজুল হক ছিলেন একজন ইসলামী পণ্ডিত এবং সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সমাধিক পরিচিত। তার ভাই বোনের সংখ্যা তেরো। মাহফুজুল হক তার অগ্রজ একজন প্রভাবশালী ইসলামী পণ্ডিত এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব। প্রাথমিক জীবনে মামুনুল হক তার পিতা আজিজুল হকের নিকট লেখাপড়া শুরু করেন। উনিশশো পঁচাশি সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চামতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফজ সমাপ্ত করেন। উনিশশো ছিয়াশি সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকায়। উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা থেকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান, উনিশশো পঁচানব্বই সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান, উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতি অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন মাওলানা মামুনুল হক। দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার শাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য বারোই মে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করা হয়। এ সময় তিনি কারাগার থেকে বলছি নামে একটা বই রচনা করেন, যা ওই বছরের সেপ্টেম্বরে প্রকাশিত হয়। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত বাংলাদেশের সাধারণ নির্বাচনের দুদিন আগে তাকে পুনরায় গ্রেফতারের অভিযোগ ওঠে। দু হাজার একুশ সালের এপ্রিল পর্যন্ত তার বিরুদ্ধে সারা দেশে রাষ্ট্রদ্রোহী মামলা সহ অর্ধ শতাধিক মামলা দায়ের করা হয়। এর মধ্যে আঠারোই এপ্রিল মোবাইল ও মানিব্যাগ চুরির মামলায় তাকে গ্রেফতার করা হয়, যা দু হাজার বিশ সালে দায়ের করা হয়। মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যা আসলে তার দীর্ঘদিনের সম্মানকে ক্ষুণ্ণ করারই একটি অপপ্রয়াস। সর্বশেষ নারায়ণগঞ্জের একটি রিসোর্টে তিনি স্ত্রী সহ সেখানে উপস্থিত হলে ফ্যাসিবাদীরা তাকে আক্রমণ করে এবং পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনা সারা বিশ্বকে তোলপাড় করে। অবশেষে মিথ্যা অপসৃত হয়েছে, সত্য উন্মোচিত হয়েছে। মাওলানা মামুনুল হক আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছেন সত্য এবং সুন্দরকে প্রচারের জন্যে। মাওলানা মামুনুল হক তার জ্ঞান, প্রজ্ঞা, মেধা, দূরদর্শিতা দিয়ে বাংলাদেশের সর্বস্তরে এবং বাংলাদেশের বাইরে দশ দিগন্তে দ্বীনের প্রচার নিয়ে ছড়িয়ে পড়ুন, এই আমাদের নিরন্তর কামনা।
জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদ রাজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদে বাধা, হোক যত বদনাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম, শহীদ রাজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমনে বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মনে ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মনে বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদে বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, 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 ধিক পরাজয় মানব না।